ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটকের মৃত্যুর ঘটনায় জড়িতদের কঠিন বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রতিটি সন্ত্রাসী ও মদদদাতাদের কল্পনাতীত শাস্তির ব্যবস্থা হবে বলে বৃহস্পতিবার বিহারের এক জনসভায় তিনি হুঁশিয়ারি দেন। হামলার ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের প্রতি বিভিন্ন সিদ্ধান্তের জবাবে ভারতীয় এয়ারলাইন্সগুলোর জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে ইসলামাবাদ। এদিকে ঘটনার দ্বিতীয় দিন থেকেই পেহেলগাঁওতে সম্পূর্ণরূপে শাটডাউন ঘোষণা করেছে প্রশাসন। একই সঙ্গে সন্দেহভাজন হামলাকারীর স্কেচ প্রকাশ করে তাকে ধরিয়ে দিতে ২০ লাখ রুপি পুরস্কার ঘোষণা করেছে পুলিশ।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় জড়িতদের কঠিন বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বৃহস্পতিবার বিহারের মধুবনীর সমাবেশে তিনি বলেন, প্রতিটি সন্ত্রাসী এবং তাদের মদতদাতাদের কল্পনাতীত শাস্তির ব্যবস্থা করা হবে। দুনিয়ার শেষ প্রান্তে গিয়েও হামলাকারীদের খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করবে ভারত।
এ হামলা কেবল পর্যটকদের ওপর নয়, এটি ভারতের আত্মার ওপর হামলা। হামলাকারী ও ষড়যন্ত্রকারীরা কল্পনাও করতে পারবে না যে তাদের কি শাস্তি হতে চলেছে। হামলাকারী ও ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করে শাস্তি দেবে ভারত।
পাকিস্তানের বিরুদ্ধে ভিসা বন্ধ, সিন্ধু পানি চুক্তি বাতিল, সীমান্ত বন্ধ সহ বেশ কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। ভারতের অভিযোগকে অমূলক বলে এসব সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিরাপত্তা কমিটির সঙ্গে জরুরি বৈঠকে বসেন। সেখানে নয়াদিল্লির সিদ্ধান্তের পাল্টা প্রতিক্রিয়ায় ভারতীয় এয়ারলাইন্সগুলোর জন্য আকাশসীমা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত জানানো হয়। একই সঙ্গে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি বাতিলের ভারতীয় সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। গত মঙ্গলবারের এই নৃশংস হামলার তিন সন্দেহভাজন জঙ্গির নাম প্রকাশ করেছে ভারতীয় পুলিশ। এদের মধ্যে দুজন পাকিস্তানি। এদের স্কেচ প্রকাশ করে বৃহস্পতিবার এক বিবৃতিতে ধরিয়ে দেওয়ার জন্য ২০ লাখ রুপি পুরস্কার ঘোষণা করেছে পুলিশ। হামলার পরই বুধবার থেকেই পেহেলগাঁওয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে কাশ্মীর প্রশাসন। ফলে থেমে গেছে শহরটির স্বাভাবিক জীবনযাত্রা। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।